সম্পাদক অথবা কোনো ব্যক্তি সাংবাদিকের উপরে যদি আপনাদের কোনো আক্রোশ থেকে থাকে, তাকে বিচারের আওতায় নিয়ে আসেন। অবশ্যই তাকে বিচারের আওতায় নিয়ে আসলে সুস্থ সাংবাদিকতা যারা নিশ্চয় তারা রাস্তায় দাঁড়িয়ে গলাবাজি করবে। আমি সুস্পষ্টভাবে বলতে চাই, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যারা দায়িত্ব পেয়েছেন তাদের মধ্যে অন্যতম এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিরা আছেন। আপনারা গণমাধ্যম সম্পর্কে ওয়াকিবহাল। আপনারা একটি জ্ঞানভিত্তিক সমাজ প্রতিষ্ঠা, বৈষম্য বিরোধী সমাজ প্রতিষ্ঠা করার জন্য অঙ্গীকারবদ্ধ, যার কারণে একটা কর্তৃত্ববাদী সরকারকে, পাহাড় সম শক্তি ছিল তার, তাদেরকে পরাস্ত করেছেন। কারণ ছিল কি? আপনাদের বক্তব্য ছিল খুব যৌক্তিক, যেখানে সাধারণ মানুষ, শুধু আপনাদেরই কৃতিত্ব ছিল না, এখানে সকল অভিভাবক, সাধারণ মানুষ আপনাদের সাথে যুক্ত ছিল। তাহলে আপনারা অবশ্যই এখনো পর্যন্ত সাংবাদিকদের বিরুদ্ধে যে সমস্ত কালা কানুনগুলো আছে, কালো আইনগুলো আছে, 57 ধারার কথা বলছে আমার।
সেই দাবি বাস্তবায়ন হয়নি। তবে আমি দাবি জানাবো,
হামলা হয়, এই হামলা জানে না হয়, আমি এই বর্তমান সরকারকে
তো আজকের যে দিনটা আমরা দাঁড়িয়েছি, এটা অত্যন্ত দুঃখদায়ক।
ব্যবস্থা নেওয়া খুবই জরুরি এবং অবিলম্বে যেন এর বিচার হয়, সেই কামনা করি আমরা।
আপা, যিনি বাসসের জেলা প্রতিনিধিত্ব করছেন মেহেরপুরে, আপনাকে আপনার মূল্যবান কথা বলার। আমাদের মেহেরপুর প্রেস ক্লাবের সাবেক সভাপতি, সিনিয়র সাংবাদিক হাসান ভাই।